রাজশাহী। এখন শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উমাইয়া সিদ্দিকা নিশা। রাজশাহীতে লাগামহীন কোচিং বাণিজ্যের কারণে শিক্ষার মান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এমন অভিযোগ তুলেছেন অভিভাবক ও শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিরা। গতকাল রাজশাহী কলেজের শিক্ষক মিলনায়তনে শিক্ষার পরিবেশ ও মান উন্নয়নে করণীয় শীর্ষক মতবিনিময় সভায় এসব কথা বলা হয়। শিক্ষার পরিবেশ ও মান উন্নয়নের দাবিতে এই সভার আয়োজন করে শিক্ষা সুরক্ষা কমিটি রাজশাহী। সভায় রাজশাহী কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জহুর আলীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। বক্তারা অভিযোগ করেন, শহরের অধিকাংশ কোচিং সেন্টার শিক্ষাকে সেবা হিসেবে না দেখে মুনাফা কেন্দ্রিক ব্যবসা হিসেবে পরিচালনা করছে। পঞ্চাশ থেকে দুইশো জন শিক্ষার্থী নিয়ে একটি ক্লাস চলছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এতে প্রত্যাশিত শিক্ষার মান পাওয়া যাচ্ছে না। অভিভাবকরা কোচিং ফি বাতিল করে মাসিক সহনশীল ফি নির্ধারণ, ব্যাচের আকার কমানো এবং অনিয়ম রোধে প্রশাসনের কঠোর নজরদারি দাবি করেন। নওগাঁয় নির্বাচনী দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে পুলিশের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি সংক্রান্ত তিন দিনব্যাপী এগারোতম প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন করা হয়েছে। আজ জেলা পুলিশের ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে আয়োজনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ সাফিউল সারোয়ার। প্রশিক্ষণে অংশগ্রহণকারী পুলিশ সদস্যগণকে দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি সংক্রান্ত প্রশিক্ষণ প্রদান করা হবে। এছাড়া আগামী জাতীয় নির্বাচনে সুষ্ঠু নিরপেক্ষ দায়িত্ব সম্পাদন, আইন শৃঙ্খলা রক্ষার্থে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকা ও পেশাদারিত্বের সাথে কাজ করার উপর গুরুত্ব দেয়া হবে। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা পুলিশ এবং ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এদিকে আসন্ন জাতীয় নির্বাচনের দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে জেলা পুলিশের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি সংক্রান্ত তিন দিনব্যাপী প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়েছে। আজ সকালে পুলিশ লাইন্সের ড্রিল শেডে একাদশ ব্যাচের প্রশিক্ষণের উদ্বোধন করেন পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইফতেখায়ের আলম। প্রশিক্ষণে জেলা পুলিশের বিভিন্ন পর্যায়ে কর্মরত কনস্টেবল থেকে ইন্সপেক্টর পর্যায়ের কর্মকর্তাদের প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। প্রতি ব্যাচের আবাসিক প্রশিক্ষণে অংশগ্রহণ করছেন পঞ্চাশ জন করে পুলিশ সদস্য। প্রশিক্ষণে নির্বাচনী আচরণবিধি, সংবিধান, আরপিও, নির্বাচন পূর্ববর্তী ও পরবর্তী দায়িত্ব, ভোট কেন্দ্রের দায়িত্ব পালন, মোবাইল টিমের সাথে যোগাযোগ ইত্যাদি বিষয়ভিত্তিক সেশন পরিচালনা করা হচ্ছে। ইতোপূর্বে প্রশিক্ষণ গ্রহণকারী পুলিশ কর্মকর্তাবৃন্দ রিসোর্স পার্সন হিসেবে দায়িত্ব পালন করছেন। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইফতেখায়ের আলম জানান, ইতোমধ্যে দশটি ব্যাচে জেলা পুলিশের পাঁচশো সদস্যকে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। মোট এক হাজার পুলিশ সদস্যকে প্রশিক্ষণ প্রদান করা হবে।
ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ অধ্যাদেশের খসড়া আইনের কিছু ধারা সংশোধনের দাবিতে রাজশাহীতে মানববন্ধন করেছেন বৃহত্তর রাজশাহী অঞ্চলের ট্রাভেল এজেন্সিগুলোর মালিকরা। আজ নগরীর অলকা মোড়ে আয়োজিত এই কর্মসূচিতে প্রায় শতাধিক এজেন্সি মালিক অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, নতুন খসড়া আইনে দশ লাখ টাকা জামানতের প্রস্তাব এবং এক এজেন্সি থেকে আরেক এজেন্সির টিকিট বিক্রি ব্যবসা নিষিদ্ধের বিধান সারা দেশে ছোট ও মাঝারি ট্রাভেল এজেন্সিকে সংকটে ফেলবে। এতে নতুন উদ্যোক্তা তৈরির সম্ভাবনাও কমে যাবে বলে তারা আশঙ্কা প্রকাশ করেন। রাজশাহী মহানগরীতে মেট্রোপলিটন পুলিশ, আরএমপি, বিভিন্ন থানা ও ডিবি পুলিশের বিশেষ অভিযানে একজন সহ অন্যান্য অভিযোগে মোট চব্বিশ জন গ্রেপ্তার হয়েছে। গত চব্বিশ ঘণ্টায় মহানগরীর বিভিন্ন স্থানে পরিচালিত বিশেষ অভিযানে বিস্ফোরণ ঘটানো, অবৈধ প্রভাব বিস্তার, অবৈধ অস্ত্রধারী ও সন্ত্রাসী তৎপরতার অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও অন্যান্য অভিযোগের মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি সাত জন, মাদক মামলায় দুই জন এবং অন্যান্য মামলায় চোদ্দ জন রয়েছেন। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তাড়াশে শুরু হয়েছে বিনা চাষে রসুন রোপণ। লাভজনক হওয়ায় প্রতি বছরেই বাড়ছে রসুনের চাষাবাদ। তাড়াশ উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে তাড়াশ উপজেলার বিভিন্ন স্থানে চারশো পঁচাত্তর হেক্টর জমিতে বিনা চাষে রসুন আবাদ করা হচ্ছে। বন্যার পানি নেমে যাওয়ায় কাদামাটিতে রসুন বীজ বপন শুরু হয়েছে। ভালো ফলনের আশায় চলতি মৌসুমে স্থানীয় জাতের পাশাপাশি হাইব্রিড জাতের রসুন বপন করছেন কৃষকেরা। সেচ ও জমি চাষ দেওয়ার প্রয়োজন না হওয়ায় পাশাপাশি এই চাষাবাদে সার প্রয়োগের পরিমাণও কম। তাড়াশ উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ শর্মিষ্ঠা সেনগুপ্তা বলেন, চলনবিলে অন্যতম একটি ফসল বিনা চাষের রসুন আবাদ। এটি লাভজনক হওয়ায় কৃষি অফিস থেকে রসুন আবাদে কৃষকদের নানাভাবে পরামর্শ দেয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা সতেরো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকাল চারটা পাঁচ মিনিটে।